তরুণীর গাড়িকে বেপরোয়া গতির বলি হতে হলো, তার কারণ আরো একটি গাড়ি, সেখানে মদ্যপ যুবকরা ছিল। সেই মদ্যপ যুবকরা বারবার ওই তরুণীকে কটূক্তি করতে থাকে, শেষ পর্যন্ত তাদের গাড়িতে ধাক্কা মারে, উল্টে যায় গাড়িটি, মৃত্যু হয় ওই তরুণীর। এই রাজ্যে মেয়েদের নিরাপত্তাটা কোথায়?
দুর্গাপুরের পানাগড়ে খুনি মদ্যপদের শিকার তরুণী। তরুণীকে কটূক্তি, অশ্লীল অঙ্গভঙ্গি, গাড়িতে পরপর সজোরে ধাক্কা।
এই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং এই গাড়িতে ওই তরুণী সহ পাঁচজন ছিলেন। সামনে একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। বারবার তাদের গাড়িতে, এই গাড়িতে ধাক্কা মারা হয় এবং শেষ পর্যন্ত গাড়িটি কিন্তু পাল্টি খায়। যেই দুষ্কৃতীরা যে গাড়িতে ছিল সেই গাড়িটিও দেখাবার চেষ্টা করবো। এই গাড়িটিকে আটক করেছে পুলিশ। শুধু তাই নয়, এই দুর্ঘটনার পরেই দুষ্কৃতীরা কিন্তু গাড়ি ছেড়ে পালিয়ে যায় কাঁকসা থানার পুলিশ। এবং যেটা জানা যাচ্ছে যে পানাগড়ে একটা পেট্রোল পাম্পে তেল ভরার পরই কার্যত রানিং গাড়িতে পাশাপাশি গাড়িতে গিয়ে তাদেরকে কিন্তু ওই তরুণীকে অশ্লীল অঙ্গভঙ্গি, তাকে কটূক্তি করা হয়।
নিরাপত্তা কোনো কিছু আছে বলুন না? নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে 8 মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো?
এই জানলাম যে এরম একটা ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর ব্রেন ফ্র্যাকচার হয়ে গেছে, এটুকুই জেনেছিলাম।
নিহত তরুণীর নাম সুতন্দ্রা চট্টোপাধ্যায়। তিনি চন্দননগরের বাসিন্দা। চন্দননগর থেকে বিহারের গয়া যাচ্ছিলেন নাচের অনুষ্ঠান করতে। পানাগড়ে খুনি মদ্যপদের শিকার তরুণী। পেট্রোল পাম্পে তরুণীর গাড়ি পেট্রোল ভরায়, সেখান থেকেই খুনি মদ্যপদের নজরে পড়ে যান ওই তরুণী।
বাজে ইঙ্গিত করছিল, টিটকারি করছিল, হাত পাত দেখাচ্ছিল। এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল, যে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছে। বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে। তার মধ্যে ম্যাডাম আমাদের স্পটে।
যে একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। তারপর ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরকম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
27 বছরের নৃত্যশিল্পী সুতন্দ্রা নাচের গ্রুপ তৈরি করেছিলেন। মায়ের সঙ্গেই থাকতেন তিনি। 9 মাস আগে বাবার মৃত্যু হয়।
কলকাতা, বোম্বে সব শিল্পীদের নিয়ে আমি অনুষ্ঠান করি। এর বাবা গান করতো, গ্রুপ আছে, নাচের গ্রুপ আছে, কয়েকজন ছেলে অন্য গাড়িতে, ওখানকার লোকাল ছেলে, তারা ড্রিঙ্ক করে মদ্যপান অবস্থাতে এদেরকে তাড়া করে।
চন্দননগরে যে তরুণী, সেই তরুণীর বাড়ির সামনে আমি রয়েছে, দেখতেই পাচ্ছ সেই ছবি। এই হচ্ছে তার বাড়িতে, যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে ঘটনার খবর পেয়েই কিন্তু পরিবারের লোকজন অর্থাৎ তার মা কিন্তু দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। যে যুবতী রয়েছিল তার কিন্তু বিভিন্ন জেলার বা রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু গিয়ে অনুষ্ঠান করতো।
রাতে ফের বেআব্রু মেয়েদের নিরাপত্তা। মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ রাজ্য প্রশাসন।
এই ধরনের ঘটনা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তদন্ত করে খুঁজে বার করতে হবে, দোষীদের এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে কোনো রকম কেউ আর এই ধরনের ঘটনা ঘটাতে সাহস না পায়। ঘটনাটা সত্যিই মেনে নেওয়া খুব কষ্টকর।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় কাঁকসা থানার পুলিশ। তরুণীর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। মত্ত যুবকদের গাড়িটিকে আটক করা হলেও অভিযুক্তরা পলাতক। তাদের সন্ধানে শুরু হয়েছে তল্লাশি। রমেন মজুমদার, ব্রজ ব্যানার্জি, সুজিত গৌরের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।